কালকে একটা দিন গেছে সারাদিন না খাই আসলাম এই বাচ্চাগুলো নিয়ে।
হুম,
আরেক বাড়ির থেকে যায় অল্প চাল আইনা এই বাচ্চাগুলোরে জাল দিয়ে খাওয়ানো হচ্ছে।
নমস্কার।
নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো?
হ্যাঁ একদম। তো যাই হোক, আমি আপনি আমাকে তিন চার দিন আগে ফোন করেছিলেন, বলুন তাহলে।
হ্যাঁ ফোন করছি। বললাম আমার বাড়ির পাশেই একটা ফ্যামিলি আছে, ফ্যামিলিটা খুব অসহায় আর কি।
হ্যাঁ, আচ্ছা,
তো এরকম কি ওদের মানে খাবার থাকে না ঘরে, বাড়ি ঘর ভাঙ্গা, তিনজন বাচ্চা আছে, বাড়িতে একটা ল্যাট্রিন নাই, তো জঙ্গলে টঙ্গলে যায় বাথরুম, তো ওটাই খুব খারাপ লাগছে।
হুম,
তো আমি ভাবলাম যে তোমাকে আমি ফোন করি, তোমার ভিডিও দেখি আমি, খুব ভালো লাগে। তো তুমি আইসা ওদেরকে একটু পাশে থাইকা একটু সাহায্য করো, সেটার জন্য আমি তোমাকে ফোন করছি আর কি।
আচ্ছা আচ্ছা।
এখন তুমি আসো, আইসা দেখো ওদের পরিস্থিতিটা, দর্শকও দেখুক।
ওনা ওনাদের বাড়ি কোনটা?
ওনাদের বাড়ি যে এখানে পাশেই, আপনি আসেন দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটাই বাড়ি? আচ্ছা আচ্ছা আচ্ছা, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ এটাই।
হুম, নমস্কার।
তো আজকে আমি আপনার এখানে আসলাম, তো আপনাদের এই এলাকার এক দাদা সম্মানীয়, তিনি আমাকে আপনার এখানে নিয়ে আসলো।
হুম। হুম। হ্যাঁ।
তো মানে আপনার এগুলো কি এই যে তিনটা ছোট ছোট, এগুলো আপনার বাচ্চা?
হ্যাঁ, এগুলো।
আচ্ছা আচ্ছা, মানে তিন বাচ্চা আপনার।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার কি সমস্যা কি?
সমস্যা হলো আমার বাড়িতে খুব সমস্যাই চলতেছে আর কি।
হ্যাঁ,
মানে দিন আনি দিন খাই, এরকমও হইতেছে যে না খাইও থাকতে থাকতে লাগতেছে আমাদের।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, একদিন কাজ হলে দশ দিন কাজ হয় না, এরকমও হইতেছে।
আচ্ছা।
আজকের দিনটা সারাদিন না খাইয়া থাকি, রাত্রেও না খাইয়া থাকতে লাগে এই পোলা পান নিয়ে।
এই বাচ্চাগুলোকে নিয়ে আপনি না খায় আছে থাকেন?
হ্যাঁ, কালকে একটা দিন গেছে সারাদিন না খাইয়া আসছিলাম এই বাচ্চাগুলো নিয়ে।
আচ্ছা আচ্ছা,
রাত্রে কাজ করে আসছে, তারপরে তো হইলো না, কিস্তি ছিল, কিস্তি দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
আরেক বাড়ির থেকে যায় অল্প চাল আইনা এই বাচ্চাগুলোরে জাল দিয়ে খাওয়ানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকেও একই দশা, আজকেও এই সারাদিন এই যে বাচ্চাগুলো না খেয়ে আছে।
আচ্ছা আচ্ছা। আমি এই আপনার এই এটা বড় ছেলে না?
হ্যাঁ।
আমি আপনার এই বড় ছেলেকে জিজ্ঞেস করলাম যে তুমি কি স্কুল গিয়েছিলে? ও বললো হ্যাঁ।
হ্যাঁ। হ্যাঁ।
তো বললাম সকালে কি খেয়েছো? বলে মুড়ি খেয়ে স্কুলে গেছে।
হ্যাঁ।
তো যাই হোক, মানে এটা আপনার তিন ছেলে না?
না, দুই ছেলে এক মেয়ে, এইটা মেয়ে আর এই যে দুই ছেলে।
ও আচ্ছা আচ্ছা, মানে এক মেয়ে দুই ছেলে।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন এই যে এইটা এইটা কি আপনাদেরই বাড়ি?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা। তো আজকে সকালে কি খেয়েছেন?
সকালবেলায় যে মুড়ি খেয়েছি।
আচ্ছা, মুড়ি খেয়ে এখনো মুড়ি খেয়ে আছেন?
হ্যাঁ।
আচ্ছা, এখনো রান্না হয়নি?
না, ঘরে চাল নেই আর কি।
আচ্ছা, ঘরে চাল নেই। আজকে আমরা কামাখ্যাগুড়িতে, কামাখ্যাগুড়ি সুপার মার্কেট এলাকায় একটা অসহায় ফ্যামিলির বাড়িতে এসেছি।
হুম।
তো এই দিদির যে অবস্থা আপনারা শুনতে পারলেন। তো এই ছোট ছোট তিনটা বাচ্চাকে নিয়ে সারা রাত না খেয়ে দিন কাটাচ্ছে। তো আজকে আমরা ওনার মুখ থেকে সম্পূর্ণ শুনলাম। তো এরকম প্রায় প্রত্যেকটা আমরা যে সমস্ত বাড়িতে যাই তো এই এই একটাই সমস্যা। তো আমরা মনে করি যদি এই যে এলাকাটা আছে, এই এলাকাটায় নিশ্চয়ই প্রধান পঞ্চায়েত আছে, তো আপনারা প্রধান পঞ্চায়েতের থেকে কোনো সাহায্য কিছু পাননি?
না, পাইনি। একবার একটা তিরপাল দিয়েছিল, এই তিরপালটা পরে বেড়া বেড়াতে দেওয়া হয়েছে।
হ্যাঁ, হুম,
একটা পায়খানা পর্যন্ত আমার বাড়িতে নাই, এই যে ঘর ভাঙ্গা।
ও আচ্ছা, আপনাদের বাড়িতে বাথরুমও নেই?
না না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে চারদিক দিয়ে পলিথিন মানে প্লাস্টিক দিয়ে যে বেড়া করা, মানে এই এই ঘর দেখো আপনারা ঘর পাননি একটা নতুন?
হুম, না না, পাইনি এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তো এবার ব্যাপারটা হচ্ছে আপনাদের ঘরে মানে চাল ডাল কিছু আছে এখন আজকে?
না না।
কিচ্ছু নেই।
না।
আচ্ছা, তো আমি আমার সামর্থ্য মতন আপনার জন্য কি করতে পারি?
এখন আমি আর কি বলবো, এখন যদি সাহায্য যদি করেন তাহলে আমারও খুব ভালো হয় আর কি।
হ্যাঁ,
এই বাচ্চাগুলো নিয়ে আমি মাথা উঁচু করে বাঁচতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা ও এ পড়াশোনা করে না? ও পড়াশোনা করে।
হ্যাঁ, ও পড়াশোনা করে। হ্যাঁ,
আচ্ছা, ও কোন ক্লাসে পড়ে আপনার ছেলে?
ফাইভে পড়ে।
ফাইভে পড়ে।
হুম।
আচ্ছা, আর ওকে তো স্কুলে ভর্তি করাননি এখনো?
না, ওর হলো সাড়ে তিন বছর।
আচ্ছা, যাই হোক দর্শক, যারা এই যে এই পরিবারটিকে দেখছেন খুবই অসহায়, এবং এনাদের পাশে যদি কোনো সহৃদয় ব্যক্তি ওনাদের পাশে থাকতে চান তাহলে অবশ্যই এনাদের পাশে থাকবেন। এবং কেউ যদি এক বস্তা চাল, এক কেজি ডাল বা ওনাদের এই বাচ্চাগুলোর একটা জামা, একটা কাপড়, একটা জুতা নেই পায়ে, খালি খালি পায়ে থাকে, তো একটা একটা এতটুকু একটু ছোট ছোট বাচ্চা, এদের একটা জুতো নেই পায়ে, ছেঁড়া জামা কাপড় পরে আছে। যাই হোক, আপনারা, আমি আমার সামর্থ্য মতন আমি আজকে আপনাকে বাজার করে দিয়ে যাব না টাকা দিয়ে দিয়ে যাব?
এখন এখন আপনাদের ব্যাপার, আপনারা যদি মনে করেন যে না আমাকে সাহায্য করে দিবেন, আমার খুব ভালো হয় আর কি।
হ্যাঁ,
তাহলে বাচ্চাগুলা নিয়ে আমি মাথা উঁচু করে বাঁচতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা,
এখন ও ওই যে ও জানে, ওই দাদা জানে যে আমি কি মানে অবস্থায় আছি।
হ্যাঁ,
আমার এই বাড়িটা যে আছে, এই বাড়িটা পর্যন্ত আমার বন্ধক আছে, মানে বিক্রি করার মতনই আছে বাড়িটা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বাড়িটাও বন্ধ কি? আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, মানে আমার একটা রোগ হয়েছিল তো, ওই রোগের পরের থেকেই অনেক এরকম অবস্থা।
এই অবস্থা।
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আমি আপনাকে আজকে এই যে আমি আজকে আপনাকে এই টাকাটা দিয়ে গেলাম, ঠিক আছে?
হুম
তো আপনারা আপনার বাচ্চাদেরকে একটু যত্ন সহিত মানুষ করবেন, খাওয়াবেন, খাওয়ার কষ্ট দেবেন না।
হুম
আজকে এসে গেলাম, দেখে গেলাম পরিস্থিতি কি আছে বুঝে গেলাম। এরপরে আমি যখন আসব আপনাদের জন্য একটা চালের বস্তা, সংসারে যা খরচা আমি নিয়ে আসবো, ঠিক আছে? তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চাগুলোকে ভালো রাখবেন।
ঠিক।
আর এই হচ্ছে আপনার ঘর না? তো দেখি ঘরটা, ভাই একটু এদিকে ঘরটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
ঘরের পরিস্থিতিও তো আপনার খুব খারাপ,
হ্যাঁ ঘর ভাঙ্গা।
মাটিতে ঘুমাইতো।
পরে যে যা একজনকে বলছিলাম, ওই যে ওই দাদাকে বলছিলাম, ওই যে ওকে ওকে বলছিলাম, ও পরে একটা চৌকি কারেন্ট থেকে মানে আয়না দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে দাদা আজকে আমাদের এখানে নিয়ে আসলো সেই দাদা একটা চৌকির ব্যবস্থা করে দিয়েছে।
মাটিতেও থাকতে লাগে আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এই দাদাকে অনেক ধন্যবাদ। এবং সমাজে এরকম মানুষের আমাদের খুবই দরকার, যে কারণে এই যে আজকে আমরা এই জায়গায় ভিডিওটা করছি, এই ভিডিও করার উদ্দেশ্য একটাই যে আজকে এই ভিডিওর মাধ্যমে একটা মানুষকে সচেতন করা যে আমার বাড়ির পাশে বা আমার পাড়াতে যদি এরকম এরকম অসহায় কোনো পরিবার থাকে, তাকে একটু হলেও আমরা আমাদের সামর্থ্য মতন সাহায্য করা। তো এর এইভাবেই আমরা সমাজটাকে গড়ে তুলতে পারবো। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আসি, নমস্কার।
ঠিক আছে, নমস্কার।